তুমি চাঁদের চেয়ে সুন্দর, পুষ্পে চ মনোহর, কোরআনের পাতায় যার সুনাম। আমরা একটু মহব্বতের সহিত জোরে সোরে সম্মিলিত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
মালিকুল মুলক, খালিকে কায়নাত, কোটি কোটি বাদশার বাদশা, লক্ষ লক্ষ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট, সুপার পাওয়ার, এই বিস্তীর্ণ জমিন ও আসমানের মালিক, সূর্য চন্দ্র তারকারাজির মালিক, নদ নদী পাহাড় পর্বতের মালিক, আরশের মালিক তিনি কে? আরো আস্তে কন।
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অলমাইটি, সর্বশক্তিমান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন মার্সিফুল, নিতান্ত দয়াবান। আল্লাহর দয়ায় আমরা বেঁচে আছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন ফরগিভার, মাফ করনে ওয়ালা, ক্ষমা করনে ওয়ালা। আমরা এত গুনাহ করি, এত পাপ করি, এত অপরাধ করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই পাপগুলো আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন ক্রিয়েটর, তিনি সৃজন করেছেন, আমাদেরকে পয়দা করেছেন। তো একজন মাবুদ আছেন, একজন ইলাহ আছেন, একজন প্রভু আছেন, এ কথা অস্বীকার করা যাবে না। There is no God, এ কথা বলা যাবে না। একজন সুপার পাওয়ার আছে, এই কথার উপর বিশ্বাস স্থাপন করে জীবন পরিচালনা যদি আমরা করতে পারি, তাহলে দুনিয়া আখিরাত উভয় জগতের উপর, উভয় জগতে আমরা সফল কাম আমরা হব, যখন আমরা ইমানদার হয়ে যাব। আসুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃজন করলেন, তৈরি করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমরা মনোনিবেশ করি। কোরআনুল কারীমের একটি আয়াত সবাই মিলে তেলাওয়াত করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মনোনিবেশ করব। আমরা সবাই জীবনের সমস্ত জড়তা দূরীভূত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কণ্ঠে যতটুকু সুর দিয়েছেন সব সুরগুলো ঢেলে দিয়ে ঝনকার তুলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের একটি আয়াত আমরা তেলাওয়াত করছি। সবাই মিলে আমার সঙ্গে পড়ুন। إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من আল্লাহু আকবার। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে চাইলাম, আল্লাহ ইন্নী, নিশ্চয় আমি, ওয়াজ্জাহতু, ফিরিয়ে দিলাম। কি ফিরিয়ে দিলাম? ওয়াজহিয়া, আমার মুখমণ্ডল, আমার চেহারাখানা, অর্থাৎ আমার মুখমণ্ডল, আমার চেহারা ফিরিয়ে দিলাম মানে হচ্ছে আমার ধ্যান ধারণা সব কিছু আমি ফিরিয়ে দিলাম। কার জন্য ফিরিয়ে দিলেন? পৃথিবীর কোন পঞ্চায়েতের জন্য? বলছে না না না। প্রধানের জন্য? বলছে না, প্রধানের জন্য না। তাহলে কোন মেম্বার অফ পার্লামেন্ট? বলছে তাও না। তাহলে মুখ্যমন্ত্রীর দিকে? বলছে তার দিকে ফিরেই নেই। বলছে প্রধানমন্ত্রীর দিকে মনে হয় ফিরেই নিলেন। বলছে না না, প্রধানমন্ত্রীর দিকে আমরা ফিরেই নেই। ফিরেছি কার দিকে? লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ফিরিয়ে দিয়েছি সেই আল্লাহর দিকে, সে আল্লাহর জন্য। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আই খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি জমিন আসমান সৃজন করেছেন তার দিকে ফিরিয়ে দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। হানিফাও, এক হোকর, একনিষ্ঠভাবে আমি ফিরিয়ে দিলাম। আসলেই কিছু আইন, কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কনস্টিটিউশন ভালো লাগলো বলে আমরা মানলাম, যা ভালো লাগলো না তা ছুড়ে ফেলে দিলাম, এমন না। এক হোক আর একনিষ্ঠভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমার ধ্যান ধারণা ফিরিয়ে দিলাম। আল্লাহকে বলতে চাইলাম, আল্লাহ ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি তো শিরিক করনে ওয়ালা নই। আল্লাহ, আমি মস্ত বড় পাথরের সামনে কখনো মাথা নত করি না। পুরাতন একটা বৃক্ষ, ওই বৃক্ষের সামনে কখনো আমি সেজদায় লুটিয়ে পড়ি না। আল্লাহ, সূর্যের সামনে মাথা নত করি না, চন্দ্রের সামনে মাথা নত করি না, আগুনের সামনে সেজদা করি না। আল্লাহ, আমি কোনো মুশরিক।